কাশ্মীরে পহেলগাঁও জঙ্গি হামলার পর ভারত পাকিস্তান যুদ্ধ আবহে সতর্কতা বাড়ালো আর পি এফ এবং জিআরপি রেল যাত্রীদের সুরক্ষা নিশ্চিত করতে সতর্কতা বৃদ্ধি রেলের কেন্দ্রীয় রেলওয়ে সুরক্ষা বাহিনী ও রাজ্য রেলওয়ে পুলিশের এদিন বালুরঘাট রেল স্টেশনে যাত্রী সুরক্ষা ও রেল নিরাপত্তার জন্য তল্লাশি চালানো হয় বালুরঘাট জিআরপির পক্ষ থেকে পাশাপাশি রেল নিরাপত্তার রেল লাইন বরাবর নজরদারি চালানো হয় জিআরপি সাব ইন্সপেক্টর সুজিত কুমার মন্ডল জানান সর্বদায় সর্বদাই আমাদের চেকিং চলে তবে দেশের বর্তমান পরিস্থিতিতে নিরাপত্তা আরও আটোসাটো করা হয়েছে আমি গাড়ী চলাই গেলাম আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেমস ওয়ার এর এক্সক্লুসিভ কালেকশন তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায় এনি সমবায় ভবন কালী আপনি কি একজন বই প্রেমী কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক বিভিন্ন চাকরির পরীক্ষার বই এছাড়া ধর্মগ্রন্থ শিক্ষামূলক সামগ্রী অফিস স্টেশনারি ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায় সুকান্ত মোড় কালিয়াগঞ্জ উত্তর দিনাজপুর যোগাযোগের জন্য নম্বর এইট নাইন ফোর থ্রি থ্রি শিবম প্রতি মুহূর্তের উৎসবের গয়না শিবম জুয়েলারি হাউস চিরদিনের কের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান নট বেঙ্গল এলিট গ্রুপ অব অফ ইনস্টিটিউশনসে বিভিন্ন কোর্সে ভর্তি চলছে আমাদের ইনস্টিটিউশন নট বেঙ্গল এলিট ফার্মেসি কলেজ যা পিসিআই দ্বারা অনুমোদিত এবং স্টেট কাউন্সিলের অ্যাফিলিয়েশন প্রাপ্ত ইনস্টিটিউশনের অন্যতম বৈশিষ্ট্য ল্যাব লাইব্রেরি ও ওয়েল Accommodated বিল্ডিং বিগত দশ বছর ধরে সুনামের সাথে বিএড ও ডিএলএড এর কোর্স সহ চলছে নর্থ বেঙ্গল টিচার্স ট্রেনিং কলেজ যা এনসিটি দ্বারা অনুমোদিত এবং বিএসএইউ ও ডাব্লু দ্বারা অ্যাফিলিয়েশন প্রাপ্ত আমাদের ক্যাম্পাসে রয়েছে বাংলা মাধ্যম কো এজুকেশনাল স্কুল নর্থ বেঙ্গল এলিট কলেজিয়েট স্কুল প্রাইমারি থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত সেপারেট হোস্টেলের সুব্যবস্থা আছে স্থান ডালখোলা স্টেশন থেকে 10 কিলোমিটার দূরে নর্থ বেঙ্গল টিচার্স ট্রেনিং কলেজ ক্যাম্পাস বিকোর উত্তর দিনাজপুর শিলিগুড়ি সিটি অফিস ইস্টার্ন ইনফা এডুকেশনাল সলিউশন পাল ভবন ফার্স্ট ফ্লোর শিব শিলিগুড়ি কাঠের বিকল্প একমাত্র কাঠ একশো পার্সেন্ট সলিড সেগুন কাঠ দিয়ে আপনার বাড়ির যে কোনো আসবাবপত্র পেতে আর চিন্তা নেই যে কোনো রাজ্যে কিংবা জেলায় বসেই নিমিশেই আপনার আসবাবপত্রের ডেলিভারি পেয়ে যাবেন ভিডিও কলেও আপনাদের কাজের আপডেট পাবেন প্রতি মুহূর্তে আপনাদের সেগুন কাঠের তৈরি আসবাবপত্রের শতভাগ গ্যারেন্টি দেবে মঞ্জুশ্রী ফার্নিচার সুলভ মূল্যে আপনার পছন্দের ডিজাইনের যে কোনো আসবাবপত্র পেতে আজই যোগাযোগ করুন মঞ্জুশ্রী ফার্নিচার নয়া বস্তি চাম্পা সারি শিলিগুড়ি যোগাযোগ নম্বর এইট অথবা নাইন 225261